আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কাছের এবং দূরের দেশ এবং প্রবাসের যারা আমার ভিডিওটা দেখছেন সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি আমাদের বাংলাদেশের হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার নোয়াপাড়া পাঁচ নং মাজার নামে পরিচিত একটা মাজার থেকে আমি কথা বলছি। আমরা খুব সাত সকালে এই মাজারে আসছি ফজরের নামাজ পড়ে। আমরা তিন বন্ধু মিলে, আমি, কাশেম ভাই এবং ক্যামেরার পিছনে আছে সুমন আহমদ জামি। এই মাজারের মধ্যে প্রায়ই আসি, অনেক আগ থেকে আমি আসি মাজারে, ফজরের নামাজ পড়ে অনেক দিন আসছি। এসে যতটুকু পারি মাজারের খেদমত করে যাই, পাক পরিষ্কার করে যাই। যে সময় সর্বপ্রথম যখন আসছিলাম এই মাজারের এই বিল্ডিং ঘর টোর ছিল না, শুধু মাজার ছিল। এখন তো ঘর বিল্ডিং মাশাআল্লাহ একজন আল্লাহর এক বান্দা দেখলাম, আলমগীর হোসেন চৌধুরী, বিশিষ্ট ব্যবসায়ী, ওনার সহযোগিতা এত সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। তারপরেও এই মাজারে অনেক কাজ, অনেক কিছু বাকি। এখানে যারা এই আমার ভিডিওটা দেখছেন, মাজারে যারা আসেন নাই আসবেন, যদি মনে করেন আপনাকে সহযোগিতা করবে, এত সুন্দরভাবে সহযোগিতা করে যাবেন। খাদেম আছে এখানে, খাদেমের নাম্বার আছে, যোগাযোগ করে। আর ভিডিওটা করা, অনেকে তো বলে মাজারের মধ্যে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত যারা সুন্নিরা মাজার পূজারি বলে খালি। তো দেখেন পূজার তো কোনো চিহ্ন নাই মাজারে, কোনো চিহ্ন নাই পূজার। মাজারে কেন আসে? আল্লাহ পাক কিন্তু কোরআনে বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজালু লাহুমুর রহমান উদ্দা। যারা ঈমান অর্জন করেছে, ঈমানদার এবং যারা পরহেজগার, ওই বান্দাদের সম্পর্কে আল্লাহ পাক অন্য বান্দাদের অন্তরে ভালোবাসা উৎপত্তি করে দেয়। আল্লাহ পাক আমাদের অন্তরে ওলিদের ভালোবাসা উৎপত্তি করে দেয় বিধায় আমরা মাজারে আসি। তো দেখেন ভাই, পূজার কোনো কিছু নেই, পূজা মাজার পূজার সাথে তুলনা করে এগুলা ঠিক না। যে শ্রেণীর মানুষগুলা, যে শ্রেণীর আলেমগুলা এই কথাগুলা বলে, আল্লাহ তাদের তাদেরকে হেদায়েত নসিব করুক। আর এই মাজারখানার আশেপাশে সবুজ ঘেরা চা বাগান খুব সুন্দর। এক তো চা বাগান দেখা হয় আর মাজার জিয়ারত হয়। মূলত চা বাগান দেখা না, মাজার জিয়ারত উদ্দেশ্যে আমরা আসি, মাজার জিয়ারত করি। অনেক পূর্ব থেকে আমি এখানে আসি। আল্লাহ পাক যেন কবুল করেন, আল্লাহর উসিলায় আমাদের নিয়ত আশা আল্লাহ কবুল করতেন, আমরা এই দোয়াই করি, এই কাজই আমরা মাজারের মধ্যে করি, এছাড়া আর কিছু না। মাজারের বাহির এবং কাশেম ভাই কিছু কথাবার্তা বলুক, আমার বাহিরের কিছু অংশ সুন্দর করে ভিডিওটা দেখাবো, বা তুমিও কথা বলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি অত্যন্ত ভালোবাসার সাথে বলতে চাই যে শাহ মজনু শাহর মাজারে এবার নিয়ে আমি তিনবার আসছি। এখানে আসার একটা উদ্দেশ্য, এখানে জিয়ারত করার পর মনে মধ্যে অনেক শান্তি মিলে। মাজার এমন একটা আল্লাহর ওলির জায়গা, আল্লাহ ওলিদের রওজা শরীফে আপনি দুইবারে তিনবার আসছি, তিনবারে সকালবেলা আসছিলাম, মোটামুটি খুব শান্তি পাইছি। এই জায়গার মধ্যে যখন পরিষ্কার করি মনে মধ্যে একটা তৃপ্তি পাই যে আমি একজন আল্লাহর ওলির মানে মাজার খান পরিষ্কার করে আসতে পারছি। যাই হোক, আমি দর্শকের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এখানে আসবেন, খুব সুন্দর পরিবেশ। আর আল্লাহর ওলিতে ওনার অনেক গুণগান শুনছি, যাতে ওনার উসিলায় আমরা সবাই মাপ পাই। আমরা তো গুণাগার বান্দা, ওলিদের খাতিরে যেন আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা ভালো হতে পারি এবং ওনার এগুলোই কথা, আমার আর চেয়ে বেশি কথা বলা নাই। আল্লাহ ওলিদের সাথে কোনো বেয়াদবি করা যাবে না। আল্লাহর ওলিদের সাথে কোনো ধরনের বেয়াদবি করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বেয়াদবি করা হয়। আমরা চাই না কোনো মুসলমান যাতে আল্লাহর ওলিদের সাথে কোনো ধরনের বেয়াদবি করে। ধন্যবাদ।
আমার ধরতে হবে ভিডিও। আসসালামু আলাইকুম সম্মানিত যারা ভিডিওটা দেখতেছেন, এই যে সবুজে ঘেরা চা বাগানের মধ্যখানে এত সুন্দর আল্লাহর একজন ওলি এইখানে সাহিত্য আছে। আসলে এই মাজারে আসলে কিরম শান্তি পাওয়া যায়, যে আসে সেই বুঝে। আসলে আজকে আমি দেখে আমার অনেক ভালো লেগেছে। আসলে আমি কখনো আর আসিনি কেন, আজকে এই প্রথম আসলাম, তাদের সাথে আমার নিয়ে আসছে। আমি আসলে এসে যে একটা আনন্দিত হয়েছি, যে একটা আমার একটা মনে একটা ভালো লাগছে। আল্লাহর কাছে এই দোয়া করি যেন আল্লাহ তাআলা এই আল্লাহর অলির উসিলায় আমার বা বাংলাদেশের সারা বিশ্বের যত মুমিন মুমিনাত অন্ধকার কবরে শুয়ে আছে সবাইকে যেন আল্লাহ তাআলা মাফ করে দেন। আসলে এত সুন্দর মাজার এই আমি আসলে কখনো দেখি নাই, আজ দেখে খুব ভালো লাগলো। আপনারা দেখেন এই মসজিদে এই মাজারের ভিতরে এরা কয়েকদিন পর পর আসে, আসে মাজারটা পরিষ্কার পরিচ্ছন্নতা করে। এ দেখেন মাওলানা রোমান আহমেদ চৌধুরী সাহেব, উনিও এই মাজার পরিষ্কারের কাজ করতেছেন। এই যে বন্ধুবর আবুল কাশেম চৌধুরী, সেও আবুল কাশেম খান তালুকদার, সেও এই মাজারের এই পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে। আসলে মাজার পরিষ্কার করা কত একটা নিয়ামত আর কত একটা ভাগ্যবান যে মাজার পরিষ্কার করে, যে মাজারের যত্ন করে সেই বুঝে। দেখবেন আজকাল মাজার নিয়ে কত মৌলবি, ডাইলি মৌলবি, হ্যাঁ, কিছু কিছু পড়াশোনা করছে কইরা দেখা যায় কত কথা কয় মাজার নিয়ে। আজ দেখেন যে মাজারে কি কোনো মূর্তি আছে? আমরা তো বলে মাজার আমরা পূজা করি, সেজদা দেই, এই করি সেই করি। দেখুন যেন আপনারা দেখেন, আপনার ভিডিওটার মাধ্যমে দেখেন, হুম দেখেন আপনি যে মাজারের মধ্যে কোনো পূজার কোনো চিহ্ন আছে কিনা। তারা তো বলে মাজার আমরা পূজা করি, আর যেগুলা বলে যে মাজার আমরা পূজা করি, এরা এরার মতো গর্দভ এই পৃথিবীর জন্য নাই, এরার মতো বেয়াদব, এরার মতো মানে নাফরমানি বান্দা আমি মনে করি আল্লাহ যদি হেদায়েত না করে যাতে তারা ধ্বংস করে লাই, যারা মাজার নিয়ে কটাক্ষ করে, মাজার নিয়ে কথা বলে। আল্লাহ তাআলা যেন সবাইকে এই মাজার আসার তৌফিক দান করেন এবং আল্লাহর ওলিদের প্রতি ভালোবাসা সব মুমিন মুমিনাত থাকে। আর বিশেষ করে আল্লাহরে পাইতে গেলে ওলির মাধ্যমে ওলিদের ভালোবাসা, নবীদের ভালোবাসা, সাহাবাদেরকে ভালোবাসা আমাদের অন্তরে থাকতে হবে, তাহলে আমাদের অন্তরটা আল্লাহর প্রতি থাকবে। আর আল্লাহর প্রতি থাকতে গেলে বেশি বেশি ওলিদের কেরামত, ওলিদের জীবনী, সাহাবীদের জীবনী, আল্লাহর প্রেমিকদের জীবনী পড়তে হবে বেশি বেশি, তাহলে আমাদের জীবনটা পরিবর্তন করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।